রাজশাহীতে গিয়ে বন্যাপুর শোরুমে গিয়েছিলাম, আর ওইখানে যাওয়ার পরে তো একসাথে অনেকগুলো সেলিব্রিটির সাথে দেখা হয়ে গেল। কার কার সাথে দেখা হয়েছিল সব কিছু আপনাদেরকে দেখাবো আমার এই ছোট্ট ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করব, এই ব্লগটা কিন্তু অনেক দিন আগের একটা ব্লগ, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
তো
আমরা আগে বিকাল বিকাল বের হয়ে যাই রাজশাহীর উদ্দেশ্যে। তারপরে আমরা একটা ব্রিজের উপর সবাই মিলে বসে থেকে গল্প করি, আড্ডা দিই।
এই
ব্রিজটার নাম কি এবং এটা কোন জায়গা ধরে এটা ঠিক আমার এই মুহূর্তে মনে নেই। তো এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে থেকে আড্ডা দিতে দিতে একটা আন্টি আর একটা আঙ্কেলের সাথে হঠাৎই দেখা হয়ে যায়। ওনারা দেখি এই ব্রিজের উপর দুইজন টিকটক করছিল। আর তারপরে এই তো দেখেন নিচ দিয়ে রেল লাইন ছিল, এখান দিয়ে ট্রেন যাচ্ছিল, আমরা ট্রেন যাওয়া উপভোগ করছিলাম, ভালোই লাগছিল। আর এই তো দেখেন সন্ধ্যা হয়ে গিয়েছে, বিকালে এসেছিলাম।
লাম
আন্টি আর আঙ্কেল আমাদেরকে বিদায় দিয়ে রাস্তার এই পাশে থেকে ওই পাশে চলে গেল টিকটক ভিডিও করার জন্য। রাস্তার এই পাশে অন্ধকার ছিল আর ওই পাশে একটা বড় লাইট ছিল, তাই ওইখানে গিয়েছে ভিডিও করার জন্য। ওনাদের ভিডিও করা দেখে আমার ভালোই লাগছিল।
এর
আগে আন্টি আর আঙ্কেলের একটা ছোট্ট নাচ আপনাদের সাথে শেয়ার করেছিলাম অনেক দিন আগে, আর আপনাদেরকে তো প্রথমে আমি বলেই দিলাম এটা অনেক দিন আগের একটা ভিডিও।
এখানে
এখানে শুধু আমরা নেই, এখানে আরো অনেকগুলো ভাইয়া আপুরাও ছিল। ওনারা এখানে সন্ধ্যা টাইমে একটু সময় কাটাচ্ছিল আর ওনাদের টিকটক করা দেখছিল।
সন্ধ্যা
তো যাই হোক, ওনারা অনেক সুন্দর সুন্দর আগের যুগের বাংলা সিনেমার গানে টিকটক করছিল। ব্রিজের ওপর দাঁড়িয়ে থাকতে ভালোই লাগছিল, অনেক সুন্দর সময় কাটিয়েছে। আর এত সুন্দর নিরিবিলি পরিবেশ আর অনেক বাতাস হচ্ছিল। তো এখানে অনেকক্ষণ সময় কাটানোর পরে চলে গেলাম একটু কেনাকাটা করতে। সাথে এই তো আমাদের বড় ভাই মিজান ভাইও ছিল। তো এখানে কেনাকাটা শেষে এখানে এখন বিল দেওয়ার পালা। রাজশাহীতে এসে ওড়না বা কোনো থ্রি পিস কেনাকাটা করতে হলে আমি এখানেই আসি, মাসুদ ম্যাচিং কর্নার।
এটা
আবরারের বাবার আগে থেকেই পরিচিত দোকান। আর তা বাদ দিয়েও এখানকার ওড়নাগুলো পরতে আমার খুবই ভালো লাগে, একদম নরম আর এত বড় সড়ো ওড়না পরে খুবই সুবিধা হয়।
তারপরে
চলে এসেছে আবরারের জন্য পাঞ্জাবি দেখতে নূরে। নূরে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের পাঞ্জাবি পাওয়া যায়, কিন্তু আবরারের গায়ের তো একটাও ভালো পাঞ্জাবি পাচ্ছিলাম না।
এত
এত দোকান দেখছি কিন্তু আবরারের গায়ের একটা সুন্দর ভালো কোয়ালিটির পাঞ্জাবি পাচ্ছিলাম না। তো যাই হোক, একটা দোকান থেকে পাঞ্জাবি কেনা হয়েছিল। তারপরে চলে এসেছি মাথার টুপি কিনতে, টুপিও কেনা হয়ে গেল। তারপরে চলে যাচ্ছি থিম ওমর প্লাজাতে। ওমর প্লাজাতে কিছু টুকিটাকি কেনাকাটা শেষে চলে গেলাম বন্যা আপুর শোরুমে। বন্যা আপুর শোরুমে গিয়ে বন্যা আপুর সাথেও দেখা হলো হলো সাথে আরেকটা সেলিব্রিটি আপুর সাথেও দেখা হয়ে গেল।
বন
বন্যা আপুর তো এখন বেবি হয়ে গিয়েছে, কিন্তু তখন প্রেগনেন্ট ছিল।
তো
আরেকটা সেলিব্রিটি মানে আমাদের সমা আপু, সমা আপুর সাথেও দেখা হয়ে গিয়েছিল। মানে এক সেলিব্রিটির দোকানে আরেক সেলিব্রিটি আসছে কেনাকাটা করতে। তো সোমা আপু এখানে ড্রেস দেখছিল, আমিও বন্যা আপুর দোকানে এসে ড্রেস দেখছিলাম। অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল।
ছিল
বন্যা আপু এবং সোমা আপু দুইজনেরই ভিডিও আমার কাছে খুবই ভালো লাগে।
আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন।
আপু যেহেতু তখন প্রেগনেন্ট ছিল, তাই তো এক জায়গাতে চুপচাপ করে বসে আছে। আর এইদিকে আমরা সোমা আপুর সাথে গল্প করছিলাম, সোমা আপুর হাজবেন্ডের সাথেও গল্প করছিলাম। একটু সময়ের মধ্যে অনেক ফ্রি হয়ে গিয়েছিলাম। আপু এবং আপুর হাজবেন্ড অনেক ভালো মনের মানুষ।
এক সেলিব্রিটির শোরুম থেকে আরেক সেলিব্রিটি কিছু ড্রেস কেনাকাটা করেছে, তাই এই তো দেখেন আমি একটু ভিডিও করছিলাম, আপুরাও ভিডিও করছিল।
আমিও
কিছু কেনাকাটা করেছিলাম আপুর দোকান থেকে, কিন্তু ওইটা না ভিডিওতে উঠানো হয়নি।
ওই
সময়ে এই ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাই করতে করতে অনেক ক্ষুধা লেগে গেছে, তাই এখন চলে যাব খাওয়া দাওয়া করতে।
শপিং।
খাওয়া দাওয়া শেষে চলে যাব বাসাতে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।